নাস্তা হবে, নাস্তা নাস্তা নাস্তা।
প্রতিটি আন্তনগর ট্রেনেই এভাবে খাবার বিক্রি করা হয়ে থাকে, কিন্তু এদেরকে কি বলা হয়?
আমরা বেয়ারা।
বয় আমরা।
আপনারা বয়।
বয় আমরা।
আপনারা কি জানেন এদেরকে বেয়ারা অথবা বয় বলা হয়? আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব প্রতিটি আন্তনগর ট্রেনে কয়টা খাবার কোচ বা ক্যান্টিন থাকে, কিভাবে খাবারগুলো সার্ভ করা হয় এবং এই খাবার বগিগুলো থেকে নির্ধারিত মূল্য তালিকায় খাবার বিক্রি করা হয় কিনা বা খাবারের মান কেমন ইত্যাদি ইত্যাদি।
আসসালামু আলাইকুম। দীর্ঘ জার্নি, এখন বেশ ক্ষুধা লাগছে। এখন আমরা আমি যে ট্রেনে বসে আছি এটা হচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। এখন ক্ষুধা লাগছে, এখন আমার করণীয় কি? আমি এখন খাবার বগিতে যাচ্ছি, দেখি খাবার বগিতে কি পাওয়া যায়, কি খাবার মিলে। এটাই হচ্ছে যে দুটা খাবার বগি থাকে, একটা হচ্ছে একদম সবার পিছনে গার্ড ব্রেকের সাথে, আর একটা হচ্ছে ইঞ্জিনের সাথে। দুটা খাবার বগি থাকে। এবং আমরা একটু ভিতরে ঢুকবো, ভিতরে ঢোকার পরে যে কি কি খাবার ব্যবস্থা আছে আমরা দেখব এবং আমরা টেস্টও করে দেখব যে খাবারের মান কেমন। এটাই হচ্ছে খাবার বগি। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ক্ষুধা লাগছে, খেতে আসলাম।
জি, এই যে আমাদের খাবার ক্যান্টিন।
খাবার কিছু আছে?
জি অবশ্যই।
হ্যাঁ, এটাকে কি বলে মূলত? ক্যান্টিন।
ক্যান্টিন, হ্যাঁ, খাবার
এটা হচ্ছে ক্যান্টিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? দীর্ঘ সময় জার্নি করলাম, আমার ক্ষুধা লাগছে,
খান, এই যে নাস্তা হতো আপনি চিকেন
এখন খেতে আসলাম। আমি খাবো, সেই সাথে অনেক ভিউয়ার্স আছে, তারাও দেখবে যে ব্রহ্মপুত্র ট্রেনে কয়টা খাবার, কি কি খাবার পাওয়া যায় আর খাবার খেতে কেমন, মান কেমন।
দেখেন, কার্ড এখানে সব
এখানে দেখতে পাচ্ছি একটা চার্ট আছে, আপনাদের একটা চার্ট দেখাই। 30টার মতো আইটেম আছে। আইটেম কি সবগুলি পাওয়া যায়?
না, কিছু বাতাস যে কিছু কিছু মোটামুটি 8-10টা বা 10-12টা পাওয়া যায়, 12টা পাওয়া যায়।
বাদ আছে, মানে মোটামুটি কয়টা আইটেম পাওয়া যায়? 10 থেকে 12টা আইটেম পাওয়া যায়। এখানে দেখবেন নির্ধারিত একটি মূল্য তালিকা দেওয়া আছে, এতে যথাযথ কর্তৃপক্ষের সদয় অনুমোদন আছে।
তালিকা আছে।
যাই হোক, এখন মোটামুটি ক্ষুধা লাগছে, কি খাবেন, কি খাওয়াবেন?
খান, নাস্তা আছে চিকেন কাটলেট, জেলেবি, প্যাকেজ চিকেন ফ্রাই।
এটা হচ্ছে দেন,
দেখা।
এটা একটু হাতে রাখেন, আপনার সাথে রাখেন।
এখন পালা হচ্ছে খাবার টেস্ট করা এবং আপনাদের জানানো খাবারগুলো খেতে কেমন। প্রথমেই আমি হাতে নিলাম হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই ভাবছিলাম ঠান্ডা হবে, না ঠান্ডা না, মোটামুটি বেশ গরম আছে। এখানে গরম করে দেওয়ার একটা ব্যবস্থা আছে। তো আমি প্রথমেই মানে একটু দেখিয়ে দিচ্ছি যে আপনারা এখানে যদি আসেন, মানে খাবার বগিগুলো দুপাশে থাকে, একটা হচ্ছে গার্ড ব্রেকের সাথে একদম পিছনে, আবার হচ্ছে ইঞ্জিনের সাথে।
সামনে, দুপাশে দুইটা খাবার বগি থাকে। এখানে এই ক্যান্টিনে বসার জন্য সুন্দর সুব্যবস্থা আছে, দুপাশে টেবিল আছে এবং বসার টুলও আছে। হ্যাঁ, আমি একটু প্রথমেই ইমপ্রেশনটা আপনাদের বলি। হ্যাঁ, বেশ আমার কাছে ভালোই লাগছে, খুব বেশি খারাপ না। আমি আপনাদের আরও দেখানোর চেষ্টা করছি যে ভিতরে আর কি কি আছে। একটা ওই যে কাকলেট বলে, কি জানি কাকলেট না আমি জানি না। আর এটা হচ্ছে মানে জেলি সহ 2 পিস হচ্ছে পাউরুটি, কাটা রুটি যেটাকে বলে পাউরুটি। এই সবগুলোর প্যাকেজ মানে একটা পানি সহ সবগুলোর প্যাকেজ হচ্ছে 150 টাকা। একটা সসও পেয়ে যাবেন। তো আমি খাবারগুলো খাচ্ছি, যে আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগছে। আমার কাছে অস্বাস্থ্যকর বা মান সম্পন্নই মনে হয়েছে, অস্বাস্থ্যকর মনে হয়নি, মানসম্পন্ন মনে হয়েছে। তো আমরা ভিডিওতে আরও দেখার চেষ্টা করি যে আর কি কি আইটেমগুলো পাওয়া যায়।
চা আছে,
কফি আছে, চিপস, কফি, পানি, হরলিক্স,
চিপস, কফি, পানি, কফি
কফি,
চা, চা,
আছে, চা আছে। তো কফি কত করে?
কফি হলো আপনার 30 টাকা।
30 টাকা।
জি।
আর এটার প্রাইস আমি যেটা নিলাম প্যাকেজটা 150 টাকা।
এটা 150 টাকা। 150। জি।
আর চিপসের মানে কি কি চিপস পাওয়া যায়? সব ধরনের চিপস,
সব ধরনের চিপস পাওয়া যায় আপনার, মিস্টার টুইস্ট, সান,
সব রকমের চিপস আছে, আনি আমি।
আমরা একটু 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 চিপসটা যদি একটু নিয়ে আসতেন।
চিকেন চিপস।
আচ্ছা, আমি আনতেছি।
এখানে
এখানে বাজারদার
ওটা দেখাও, ওটা দেখাও।
সান, লে,
লেস, তারপর
এখানে মিস্টার টুইস্ট। এখন কথা হচ্ছে আমি না হয় আসতে পারলাম, অনেক অসুস্থ রোগী থাকে, মানে আসতে পারে না, মানে ট্রেনের মাঝামাঝিতে তারা অবস্থান করে, তারা কিভাবে আপনাদের খাবারটা পাবে?
চিকেন চিপস আমরা এখানে নিয়ে যাই আর কি, নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, আমরা এগুলো নিয়ে যাই, আপনার বগিতে যাওয়া যায় ডাইরেক্ট।
ও আপনাদের মানে ই আছে,
হ্যাঁ, ডাইরেক্ট যাওয়া যায়।
সেল দেই আমরা নিয়ে আর জি।
আপনারা সেল দেন, যে আপনাদের যে একটা পদবি আছে, আপনাদের পদবিটা কি?
আমরা বেড়া চিপসেরা
ভয় আমরা, ভয় আমরা।
আপনারা বয়, আপনারা ভিতর দিয়ে যাতায়াত করেন
জি জি।
জি স্যার।
এভাবে নিয়ে,
হয়, এভাবে আমরা নিয়ে আর কি দেই।
যার যার প্রয়োজন হয় তারা
জি জি
নেয় আর কি।
নিতে পারে।
জি।
প্রিয় বন্ধুরা, যে বাংলাদেশ রেলওয়ের সুন্দর ব্যবস্থাপনা আমার বেশ ভালো লেগেছে, মাশাআল্লাহ, যে thank you so much, ধন্যবাদ যে সুন্দর ব্যবস্থা আছে। কতজন বয় থাকে একটা ইয়ে?
আমরা আটজন আছি, আটজন
8 জন আছেন, আর ম্যানেজার সহ
ম্যানেজার সহ আসতো।
ম্যানেজার আছে, হ্যাঁ, সহ আটজন।
8 জন। আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে।